আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি রান্না করব মেথি শাক ভাজা। মেথি শাক ভাজার জন্য প্রথমে মেথি শাকটা আমি কেটে নেব। মেথি শাক কাটবেন এইভাবে, এই পাতাগুলো নিয়ে আর ডোকটা কেটে নিলেই হবে। নিয়ে ছোট ছোট করে কেটে নিলেই মেথি শাক কাটা হয়ে যায়। এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবেন। মেথি শাকটা আমার কাটা হয়ে গেছে। এবার মেথি শাকে দেওয়ার জন্য কেটে নেব শিম। শিম আমার কাটা হয়ে গেছে। এবার হচ্ছে একটা আলু কেটে নেব। আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি।
ভাজার জন্য পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কেটে নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাইজটা দেখুন, কত বড় বড় কাঁচা লঙ্কা, আর গায়ের রঙটা পুরো সবুজ হয়ে রয়েছে। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল হয়নি, তাই বেশি করেই কেটে নেব। মেথি শাকটা ভাজার জন্য দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, ভেজে নেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই শুকনো লঙ্কা হাত দিয়ে আমি গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা ভাজা তেলেই দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি। রসুনটা ভালো করে লাল লাল করে নেব। রসুনটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব লঙ্কা কুচি।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে আমার ভাজা হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেব শাকটা। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা আমি দিয়ে দিয়েছি। এবার এই ভাজা শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করে নেব। দেখুন, মেথি শাক থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেব, তাহলে কি এই শিমটা দিয়েছি, শিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা শুকনো লঙ্কার গুঁড়োটা।
আরও ছাড়বে, দাঁড়াও, এবং জল এ হয়েছে। মেথি শাকের গন্ধ পাচ্ছ?
ইয়েস।
খুব সুন্দর গন্ধ ছাড়ে ভাজার সময়। আর মেথি শাক যখনই ভাজবেন ধিমি আঁচে ভাজবেন, তাহলে খুব সুন্দর ভাজা হয়। ভাজা জিনিসটাই ধিমি আঁচে ভাজলে ভালো হয় ভাজাগুলো। মেথি শাক ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনের পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।